আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর চার নম্বর পর্বে আজকে দেখব তেতাল্লিশ চুয়াল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তেতাল্লিশ পৃষ্ঠা অনুশীলনীর প্রথমেই রয়েছে শূন্যস্থান পূরণ করো। মোট ছয়টি শূন্যস্থান রয়েছে এখানে। আমরা হচ্ছে এগুলোর অ্যান্সার দেখব, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দুইটা প্রশ্ন আছে, এগুলোর অ্যান্সার দেখব। শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার, প্রজনন প্রধানত দুই রকম, একটা হচ্ছে যৌন এবং আরেকটা হচ্ছে অযৌন। দুই, যেগুলো ব্র্যাকেটের মধ্যে লেখা এগুলোই হচ্ছে শূন্যস্থানের অ্যান্সার। যখন একটি মাত্র গর্ভাশয় ফলে পরিণত হয় তখন তাকে সরল ফল বলে। তিন, যে ফুলে পাঁচটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। চার, পরাগায়ন দু ধরনের হয়, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। পাঁচ, একটি সম্পূর্ণ পুষ্পমঞ্জুরি ফলে পরিণত হলে তাকে যৌগিক ফল বলে। ছয়, ডিম্বক পরিণত ফলের বীজে পরিণত হয়। এবার দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নাম্বার, অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? কিছু কিছু উদ্ভিদে সরাসরি পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলন অর্থাৎ যৌন পদ্ধতিতে প্রজনন হয় না। এগুলোতে পাতা, রূপান্তরিত কাণ্ড, মূল ইত্যাদির মাধ্যমে মাতৃ উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। এছাড়া কিছু কিছু উদ্ভিদ যেমন আম, কমলা, লেবু ইত্যাদির ক্ষেত্রে কৃত্রিম পদ্ধতিতে অবাধ প্রজনন করে উন্নত উদ্ভিদ সৃষ্টি করা হয়, যা যৌন প্রজনন দ্বারা সম্ভব হয় না। এজন্য উদ্ভিদের অযৌন প্রজনন গুরুত্বপূর্ণ। দুই নম্বর, আম গাছের কলম কেন করা হয়? আম গাছের কলম করা হয় কারণ বীজ থেকে উৎপাদিত উদ্ভিদ মাতৃ উদ্ভিদের তুলনায় অনুন্নত ও পরিমাণে কম হয়। কলম দ্বারা নতুন উদ্ভিদ তৈরি করলে সেটিতে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষিত থাকে। নতুন উদ্ভিদ মাতৃ উদ্ভিদের মতো বা তার চেয়ে বেশি এবং তাড়াতাড়ি ফল দেয়। এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব। এক নম্বরে আছে কি, কোনটি গুচ্ছ ফল? চারটা অপশন আছে, আম, কাঁঠাল, শরীফা নাকি আনারস। এখানে সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নাম্বার, শরীফা। কারণ এখানে বাকি যে অপশনগুলো আছে তার মধ্যে কাঁঠাল আর আনারস হচ্ছে যৌগিক ফল, আর বাকি থাকে আম। এখানে আম কিন্তু গুচ্ছ ফল হবে না, ঠিক আছে। দুই নাম্বার, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? চারটি অপশন আছে। প্রথমে আছে কি বর্ণহীন, তারপরে আছে গন্ধহীন, খুব হালকা হয়, রঙিন ও মধুগ্রন্থিযুক্ত হয়, ঠিক আছে। সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, রঙিন ও মধুগ্রন্থিযুক্ত হয়। নিচে চিত্র থেকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। চিত্রে এম এন ও পি চারটি অংশ দেখানো হচ্ছে। তো তিন নম্বরে বলা হয়েছে চিত্রের কোন অংশটি পরাগরেণু ধারণ করে, এম এন ও পি। সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা এম, অর্থাৎ এই অংশটা হচ্ছে পরাগ রেণু ধারণ করে।
চার নাম্বার চুয়াল্লিশ পৃষ্ঠা, চিত্রের পি অংশটি কি হয়? ফলে পরিণত হয়, বীজে পরিণত হয়, নাকি বংশবিস্তারে সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে এক আর তিন নাম্বারটা, ঠিক আছে? মানে ফলে পরিণত হয় আর হচ্ছে বংশবিস্তারে সাহায্য করে। কোন অংশটা? এই যে পি অংশটা। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের তেতাল্লিশ পৃষ্ঠা এবং চুয়াল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।